সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি পরোটা দিয়ে খাওয়ার জন্য হোটেল স্টাইলের চিকেন স্যুপ, যেটা খেতে অনেক মজার হবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের হোটেল স্টাইলে চিকেন স্যুপ তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে চিকেন নিয়েছি বা আধা কেজি পরিমাণে মুরগির মাংস নিতে হবে। আর পিসগুলো আমি একটু ছোট করে নিয়েছি, আর এই স্যুপের পিসগুলো একটু ছোট করে নিলেই খেতে ভালো লাগে। আমরা যে রেগুলার পিস খাই তার থেকেও কিন্তু কিছুটা ছোট আছে। আর মাংসগুলো কেটে নেওয়ার পরে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটি বাটি নিয়ে প্রায় আধা কাপে একটু বেশি হবে পানি নিয়ে নিলাম। এটা নর্মাল তাপমাত্রার পানি। তারপরে এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডগুলোকে একটু কেটে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এই 2 পিস পাউরুটিকে পানির মধ্যে আমি ভিজিয়ে দিব। তো যখন ভেজানো হয়ে যাবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনাদের প্রয়োজন অনুযায়ী পাউরুটির মধ্যে আরেকটু পরিমাণে পানি বেশি লাগলেও কোনো সমস্যা নেই। পাউরুটিকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিব, তারপরে স্যুপটা বসিয়ে দেব। আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপরে এখানে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই চিকেন স্যুপের মধ্যে আপনি অবশ্যই বাটার ব্যবহার করবেন, যদি না থাকে ঘিও ব্যবহার করা যাবে। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো বাটার ব্যবহার করছি, বাকিটা পরে ব্যবহার করব। কিছুটা গরম হয়ে গিয়েছে, এখন আমি কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখানে প্রায় 6-7টির মতো কালো গোলমরিচ আছে, 4-5টির মতো এলাচি দিয়েছি, একটি দারচিনি আছে, আর একটি বড় সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো হালকা কিছুক্ষণ ভেজে এখানে আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা নিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি কিছুক্ষণের মতো ভুনে নিব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। চুলার জালটা আছে মিডিয়ামের থেকে কিছুটা কমে, হাইতে রাখলে পেঁয়াজের কালারটা আবার নষ্ট হয়ে যাবে, সে কারণে স্যুপটাও কিন্তু লালচে হয়ে যাবে। তো আমি কিছুক্ষণের মতো ভেজে নিলাম, তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে আসবে। তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপরে দিয়ে আবারও কিছুক্ষণের মতো ভুনে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম এবং আধা চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। আবারও কিছুক্ষণের মতো ভুনে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে টক দইকে খুব ভালো করে ফেটে রেখেছি, তো সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে টক দইয়ের সাথে মশলাটুকু ভুনে নিতে হবে। তখন দেখা যাবে খুবই সুন্দর একটি ফ্লেভারও আসবে এবং তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে আসবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা সুন্দরভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লবণ দিলাম এবং 5 থেকে 6টির মতো কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তো ঝালটা যদি একটু বেশি খান পরিমাণে একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি কিছুক্ষণের মতো নেড়ে চেড়ে সেই ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
মাংস দেওয়ার পরে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে আর এটাকে কিছুক্ষণের মতো কষিয়ে নিতে হবে। আর চুলা জালটা বেশি বাড়ানো যাবে না, কমিয়ে রেখে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম আর মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার লেগে যাবে। কারণ এই মশলাটুকু কালো করে ফেলা যাবে না, তা না হলে স্যুপটা কিন্তু কালারটা সুন্দর আসবে না। তো আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চুলা জালটা মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে রেখেছিলাম। আমার এই মাংস কষানো হয়ে গিয়েছে, তেলটা খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। আর আমি আজকে যেই মাংস নিয়েছি সেই অনুপাতে মশলা দিয়েছি। আপনারা যদি মাংসের পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো মাংস তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি সেই পাউরুটি যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। হোটেলগুলোতে এটাকে পাউরুটি দুধ বলা হয়, তাই আপনারাও এই পাউরুটি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর বাটারটা দেওয়া তো কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এই স্যুপের আসল মজাটাই আমি দেখেছি বাটার দিয়ে আসে। তো সব কিছু দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সেই কাপে 1 কাপ পরিমাণে পানি। আমি আসলে পরে আরও 1 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, কারণ জাল দেওয়ার পরে এটা আরও কিছুটা শুকিয়ে আসবে, সেজন্য আমি এখানে 2 কাপ পানি এবং 1 কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। আর লিকুইড দুধ তো জাল দেওয়া ছিল প্রথম থেকে। এখন দুধ আর পানি দেওয়া হয়ে গেলে আমি ঢেকে অপেক্ষা করছি মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। প্রায় 5 থেকে 6 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আসলে ব্রয়লার মুরগি সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। চুলার জালটা মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে রেখেছিলাম। শেষ পর্যায়ে এসে এখানে আমি প্রায় 5 থেকে 6টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম শুধুমাত্র ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচ থেকে কিন্তু তেমন একটা ঝাল বের হবে না। এখন লবণটা চেক করে নিতে হবে, প্রয়োজন হলে দিয়ে দিতে হবে। আসলে আমি অফ ক্যামেরায় কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আর আমার এখানে লবণ প্রয়োজন নেই। এখন আমি এখানে আধা চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই ব্যবহার করেছিলাম, চিনিটা দিলে এই স্যুপটা খেতে অনেক মজার হবে। এখানে আমি শেষে দিয়ে দিচ্ছি বাটার। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিব। তারপরে এখন চুলাটাকে অফ করে দিব। চুলাটা বন্ধ করার পরে ঢেকে অপেক্ষা করব প্রায় 5 থেকে 6 মিনিট। তো স্যুপের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্যুপটা কেমন ঘন হবে এবং কালারটাও ঠিক এরকম হবে। আর এই চিকেন স্যুপটা একটু সাদাই হয়। আর আপনি যখন ঢেকে আরও কিছুক্ষণের মতো রেখে দেবেন তখন দেখা যাবে উপরে তেল বাটার খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর স্যুপের ঘনত্বটা ঠিক এরকমই হবে। আর এই স্যুপটা হালকা কিছুটা ঘন করার জন্যই পাউরুটির দুধটা দেওয়া হয়। আমি এই স্যুপটাকে আরও কয়েক মিনিটের মতো ঢেকে রাখবো, তারপরে আপনাদের সাথে পরিবেশন করব। এখন পরিবেশন করলাম, বলেছিলাম না স্যুপটা ঢেকে রাখার পরে তেল বাটার খুব সুন্দরভাবে উপরে উঠে আসবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই স্যুপটা আসলে খেতে এতটাই মজাদার, আপনি একবার তৈরি করলে আপনি পরের দিন আবারও তৈরি করতে বাধ্য হবেন। আমার ঘরে সকলে ভীষণ পছন্দ করেছিল।
এখন আমি মুচমুচে পরোটার সাথে পরিবেশন করেছি। আর এই পরোটার ভিডিও আমি কদিন আগে আপলোড দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব। আর চিকেন স্যুপের সাথে এইরকম মুচমুচে পরোটা খেতে অনেক মজা লাগে। আশা করছি হোটেল স্টাইলে চিকেন স্যুপের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।